প্রতিষ্ঠানটি তাদের ঐতিহ্য ধরিয়ে রেখেই শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। 100 বছরের উপরের ঐতিহ্য। এখানকার শিক্ষার্থীরাই একসময় দেশের এবং অনেক জায়গায় মুখ উজ্জ্বল করেছে। তাই না? শেষ সময়, স্কুলের শেষ সময়, স্কুল ড্রেস পরে শিক্ষার্থীরা খেলাধুলা করছে। আরও কিছু ভালো লাগার বিষয়গুলো এখানে উঠে এসেছে। যেখানকার শিক্ষার্থীদেরকে চোখের চিকিৎসা বিনামূল্যে করানো হয়। আরও শারীরিক কোনো সমস্যা হঠাৎ করে হলে সেটারও চিকিৎসার ব্যবস্থা এখানে করা আছে। এই হচ্ছে সেই মিশন প্রাথমিক বিদ্যালয়। 1908 সালে যে প্রতিষ্ঠানটি তৈরি হয়েছে, এখানে খুব স্বল্প মূল্যে এখনও পড়ালেখা করানো হয় শিক্ষার্থীদেরকে। খুব কম বেতনে তারা এখনও পড়ালেখা করতে পারে এখানে। আর এটা পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গির্জা, বগুড়ার গির্জা, এটা মিশনারিদের গির্জা, প্রার্থনাশালা এটা। শত বছর ধরে শিক্ষার আলো ছড়িয়ে চলেছে বগুড়া মিশন প্রাথমিক বিদ্যালয়। চার্চেস অব গড মিশনের শিক্ষা প্রকল্প, গোহাইল রোড, সূত্রপুরে অবস্থিত। 1908 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। বিদ্যালয়টি সেই সময় থেকে শিক্ষার আলো ছড়িয়ে চলেছে। যে সময় এই এলাকায় প্রাথমিক বিদ্যালয় ছিল না বললেই চলে, সেই সময় থেকে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়।
পতাকা উড়ছে, পতাকা উড়ছে, এখন একটা নিয়ে নেন। ও আছে, আচ্ছা।
পতাকাটা একটু নড়ুক।
মিশন সরকারি প্রাথমিক বিদ্যালয়।